ভালো আছেন অবশ্যই আপনারা। আমি আজ আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি টনসিল সম্পর্কে। এই টনসিল সাধারণত যেটা হয় আর কি, বাচ্চাদের খুব বেশি হয়, বয়স বেশি হলেও টনসিল হয়, তো বাচ্চাদের ক্ষেত্রে এটি বেশি দেখা যায়। তো টনসিল হলে আমাদের যেটা হয়, টনসিল হলে আমরা বিভিন্ন রকম ওষুধ খাই, অ্যান্টিবায়োটিক পর্যন্ত খাওয়া লাগে, এটা ঠিক হয়ে যায় বা চেপে থাকে, তারপর আবার কিছুদিন পরে হয়, এরকম চলতে থাকে। এবং শেষ পর্যন্ত আমাদের যেটা করতে হয় সেটা টনসিলটাকে অপারেশন করতে হয়। কিন্তু আপনি চাইলে ঘরে বসে, ঘরে আপনার রান্নাঘরে যে উপাদান আছে, অর্থাৎ ঘরোয়া পদ্ধতিতে আপনি টনসিলটাকে চিরতরে বিদায় করতে পারেন। কিভাবে সেটাতে আসি। আমাদের প্রত্যেকের বাসায় বা রান্নাঘরে হলুদ থাকে। তো এই হলুদটা আপনাকে, যে হলুদটা টনসিলের জন্য ব্যবহার করতে হবে সেটা অবশ্যই পিওর হলুদ হতে হবে। সেটা অবশ্যই কোনো বিভিন্ন কোম্পানির যে হলুদগুলো আছে সেই হলুদগুলো ব্যবহার করার থেকে বিরত থাকতে আমি অবশ্যই বলবো, কারণ সেখানে অনেক ধরনের ভেজাল বা কেমিক্যাল থাকতে পারে। সবগুলোতে থাকে এমন কথা না, তবে সাবধানতার জন্য আমি বলে নিচ্ছি এই হলুদ আমরা ব্যবহার না করি। যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে একদম আপনি যদি সম্ভব হয় আপনার পক্ষে হলুদ কিনে ভাঙিয়ে বা এমন কোনো সোর্স থেকে আপনি সেই হলুদটা সংগ্রহ করেন যেন পিওর হয়, একদম পিওর হলুদ। সেই হলুদটা আপনি কি করবেন, এক চামচ পরিমাণ হলুদ, চা চামচের এক চামচ, অর্থাৎ খুব ছোট এক চা এক একটা চামচে হলুদ নিয়ে হলুদটাকে অথবা হাত দিয়ে এভাবে ধরবেন, এক চিম এভাবে হাত দিয়ে হলুদ ধরে জিভটাকে টেনে একটু ভেতরের দিকে ওই গুঁড়ো পাউডার যে হলুদ আর কি, সেটা আপনি গলার ভেতরের দিকে ঢোকানো রাখার চেষ্টা করতে হবে। এবং এটা অনেক সময় অনেকের ক্ষেত্রে যেটা হয়, হলুদটাকে এইভাবে দিতে গেলে অনেক সময় নাকের মধ্যে হলুদটা ঢুকে যায়, হাঁচি কাশি শুরু হয়ে যায়। এভাবে দিতে পারলে ভালো, যে আপনার অর্থাৎ টনসিলের গলার ভেতর দিকে দিলে টনসিলের কাছাকাছি যায়, হলুদটা খুব সহজে টনসিলের কাছে পৌঁছায় আর কি। তো এইভাবে আমরা দিতে পারি। এভাবে দিয়ে মুখটা বন্ধ করে রাখতে হবে এবং খুব ধীরে ধীরে লালার সাথে সাথে ওই হলুদটা যেন আপনার পেটের মধ্যে যায়। দিলেন আর গিলে খেয়ে ফেললেন, এইভাবে করবেন না। অথবা যেটা করতে পারেন, একটু পরিমাণে তখন একটু বেশি নিতে হবে, একটু বেশি পরিমাণ, চা চামচের দেড় চামচ পরিমাণ হলুদ দেবেন, নিয়ে মুখের মধ্যে যতটুকু পারেন একটু ভেতর দিকে দেবেন, একদম গলার ভেতরে ঢোকানোর দরকার নেই, তাহলে আপনার জন্য সুবিধা হবে। রেখে ওই মুখের মধ্যে চেপে রেখে দেবেন এবং ধীরে ধীরে লালার সাথে সেটা আপনার পেটের মধ্যে প্রবেশ করাতে থাকবেন। সপ্তাহে দুই থেকে তিনবার তিন দিন আর কি, সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি, অর্থাৎ দুই থেকে তিন দিনে তিনবার, অর্থাৎ সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি যদি এই হলুদটা মুখের মধ্যে এভাবে পুড়ে রাখেন, তাহলে আপনার যে টনসিলের সমস্যা সেটা দূর হবে। কোনো রকম ওষুধ লাগবে না। ওষুধ বলতে আমি এখানে আধুনিক যে চিকিৎসা ব্যবস্থায় যে ধরনের ওষুধগুলো আছে সেগুলোর কথা বলছি। হলুদের ক্ষেত্রে ওষুধ হিসেবে কাজ করছে। তো আপনি সেই হলুদটাকে ব্যবহার করতে পারেন এভাবে, কোনো ধরনের অন্য কোনো ধরনের কিছুই লাগবে না, শুধু হলুদ ব্যবহার করে আপনার এই টনসিলের সমস্যা আপনি দূর করতে পারেন। আর এটাতে যেটা হবে, অন্যান্য ক্ষেত্রে যেটা হয়, টনসিল ঠিক হয়ে গেল তারপর আবার হয়, কিন্তু আপনার এই হলুদ ব্যবহারের মাধ্যমে যদি টনসিল একবার ঠিক হয়ে যায় তাহলে আপনার কখনো আর দ্বিতীয়বার এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা এই হলুদটা ব্যবহার করতে পারেন। হলুদ ব্যবহার করলে আপনাদের টনসিলের সমস্যা চিরতরে দূর হবে দূর হবে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।